তুমি আমি প্রথমেই বলবো যে ছবির নাম শিহরণ, তো কতটা শিহরণ তৈরি করেছিল যার জন্য এই ছবিতে তোমাকে আমরা পাচ্ছি?
হুম। অ্যাকচুয়ালি শিহরণ মানে এটা তো আমাদের জীবনে চারপাশে ঘটে যাওয়া একটা খুব সিমিলার ঘটনা, আকছার ঘটছে, এরকম হচ্ছে, বিভিন্ন কারণে ঘটছে। কিছুদিন আগেই আমি জানতে পারি আমার একজন পরিচিত, তার মেয়ে স্কুলের বাথরুমে সুইসাইড করেছে। সুতরাং এই যে শিহরণ, শিহরণ ঘটার মতো যে ঘটনা আমাদের চারপাশে অনবরত ঘটে চলেছে, যেগুলোকে আমরা বলি অপ্রত্যাশিত ঘটনা। এবং মানুষের জীবনে, জীবন মানেই হচ্ছে অপ্রত্যাশিত ঘটনার ছড়াছড়ি, এগুলো ঘটবে। তো সেরকমই একটা খুব সেন্সিটিভ ইস্যু নিয়ে এই ছবিটা। বাপ্পা যেদিন আমাকে গিয়ে গল্পটা শোনায়, সেদিন আমি ভাবি যে আমি করব কি করব না ছবিটা, সেটা ভেবে তারপরে ভাবি যে না, আমি ছবিটা করি, কারণ ছবিটার বক্তব্য যেটা, মেসেজ যেটা, সেটা খুব ভালো এবং সেই জন্যই ছবিটা করতে রাজি হই। তারপরে অঞ্জনা এই ক্যারেক্টারটা করছে শুনে আমার আরোই ভালো লাগে। সব শুনে আমি বলি যে ও এমনভাবে আমাকে গল্পটাকে এক্সপ্লেন করে, তাহলে ঠিক আছে ছবিতে এই চরিত্রটা আমি করব।
আর যেটুকু বলা সম্ভব আমি বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে যে তোমার ভূমিকা
আমার ভূমিকা হচ্ছে আমি প্রিন্সিপাল এবং আমার ছেলে মারা গিয়েছিল এবং তখন খুব অভাব ছিল এবং ছেলের স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আমি এই স্কুলটা তৈরি করেছি। এবং এই স্কুলের যে এই ঘটনা কেন ঘটছে, স্কুলে এইভাবে ঘটনা কেন ঘটছে, সেটা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না। এটাই হচ্ছে মূল গল্প, কেন এটা হচ্ছে? আমি কি কোনো রাজনৈতিক শিকার হচ্ছি, নাকি কম্পিটিশনের জন্য হচ্ছে, কি কারণে হয়ে উঠছে হচ্ছে, এগুলো বুঝে উঠতে পারছি না। পরে সেটা রিভিল হয় কি কারণে হচ্ছে, কিন্তু এই যে একটা অসহায়তা যে কেন হচ্ছে, কেন ঘটছে এই ঘটনাগুলো, সেটাই হচ্ছে এই এই ছবির মূল বিষয়।
আর এই মুহূর্তে সবকিছু নিয়ে তোমার কতটা ব্যস্ততা কাটছে?
এই মুহূর্তে আমি যে খুব ব্যস্ত তা কিন্তু নই, তার কারণ হচ্ছে টেলিভিশন থাকলে ব্যস্ততা অনেক বেশি থাকে, ছবির কাজে ব্যস্ততা অনেক কম থাকে, যেহেতু গ্যাপ দিয়ে দিয়ে হয়। আর টেলিভিশনের যেহেতু কোনো কাজ করছি না, সেহেতু ছবির কাজ মাঝে মাঝে হচ্ছে, আর না হলে অবসর সময় কাটাচ্ছি।
যাব।
হুম, খুব সাবধান, ওই ইয়েটা আছে, আরে ঢুকে যাচ্ছে ফ্রেম। হ্যাঁ, ইয়েস, বাপ্পা যাচ্ছি
চলো। হুম।
না আমাদের।
হ্যাঁ, ঠিক আছে, চলো। রোল।
Roll.
Rolling.
Action.
অনেক চাপা কষ্ট বুকে নিয়ে রাজু আমাকে একটা ভাড়া ভাড়া বাড়িটা
বিশ্বজিৎ নমস্কার।
দেবো।
পাঠিয়েছেন রাত্রিরে?
আজকে পাঠাবো না, দুটোই পাঠিয়ে দিয়েছি। রেডি?
হুম,
রোল।
রোলিং।
অ্যাকশন।
অনেক চাপা কষ্ট বুকে নিয়ে রাজু আমাকে একটা ভাড়া বাড়িতে একটু বসে। অর্থকড়ির সমস্যা ছিল, কিন্তু আমরা ভালোই ছিলাম। ওই বাড়িতেই সানি জন্ম নেয়। শত কষ্টের মধ্যে একটু একটু বড় বড় ছিল। এত কথা বললে তো খুব মুশকিল।
এখানে কে কথাটা বলছে?
এখানে কে কারা?
গরমে যেখানে শিহরণ জাগানোর মতো একটা গল্প চলছে তোমাদের, কিসের শিহরণ, কি একটু গল্পটার ব্যাপারে তোমার থেকে শুনেছি।
এই গল্পের ব্যাপারটা সব ডিসক্লোজ করা যাবে না, এটা ডিরেক্টর নিজে যেটুকু বলবেন সেটুকুকেই আমাদের মানতে হবে, আমরাও বলতে পারবো না, কারণ সব কিছু জানেন আপনারা তো অভিজ্ঞ লোক, যে গল্পের কতগুলো মানে এমন জটিলতা থাকে যেটা আগে বলে দিলে সিনেমাটার ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক।
সুতরাং সেটা আমি বলবো না, তবে এইটুকু বলবো যে এটা একটা অ্যাওয়ারনেসের গল্প। চারধারে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে যা আমাদের খুব মানে চিন্তিত করে তোলে, এরকমই একটা ঘটনা, সেটা এইরকম একটা বাড়িতে ঢুকে পড়েছে, তার ফল কি দাঁড়িয়েছে, কি পরিণতি হয়েছে সেটা বলা হয়েছে।
আচ্ছা, বাস্তবের যে সম্পর্ক সেটা এখানে দেখা যাচ্ছে, স্বামী স্ত্রী অনেকদিন বাদে, কি বলবো দুজন তোমার থেকে শুনে একটু।
কি বলবো, দেখা যাচ্ছে ভালো।
কতটা ইজি হয় কাজ করতে সেক্ষেত্রে?
ইজিও হয়, ইজি তো অবশ্যই হয়, নিশ্চয়ই ইজিও হয়, কিন্তু আবার কি হয়, উম, আহ, ঝগড়াটাও হয়। মানে হয়তো আমার যদি অন্য কেউ কো অ্যাক্টর থাকতেন, আমার কোনো সুবিধা অসুবিধা হলে সেটাকে আমি অ্যাডজাস্ট করে চুপচাপ থাকতাম, কিন্তু এখানে সেটা মনে হয় না, না না এটা ঠিক, এটা করো না, এটা এই আর কি নিজেদের মধ্যে হয়তো একটু হয়। কিন্তু অবশ্যই একসাথে কাজ করার তো একটা মজা আছে, ভালোই লাগছে।
বকাঝকা তো আমরা এখানে এখানেও হচ্ছে নাকি?
হ্যাঁ, বলবে না, কিন্তু আমি বলছি খুব চোরাগোপ্তা হচ্ছে আর কি।
হ্যাঁ, এটা আচ্ছা, একটু তোমাদের যদি চরিত্রের ব্যাপারে অল্প কিছু যদি বলো।
না, চরিত্র মানে এখানে মুখ্য যে চরিত্রটি একটি বাচ্চা, তাকে কেন্দ্র করেই সেই শিহরণ জাগানো ঘটনা। আমরা সে
আমাদের সম্পর্কে নাতনি, ও ওর একটা জন্মদিনের সেলিব্রেশনে আমরা এসেছিলাম অনুষ্ঠানে, সে অনুষ্ঠানটা হয়েওছে, কিন্তু তার মধ্যে একটা মর্মান্তিক একটা ভীষণ বীভৎস ঘটনা ঘটে গেছে, সেটাই এই গল্পের মুখ্য উপজীব্য।
মেয়ের ঘরে নাতনি।
ওইটুকুনি বাচ্চা দুটো আজও যে সমাজে সমাজে অনেক রকম অন্যায় হয়, বিশেষ করে মেয়েরা যে এখনো কতটা কতটা বিপন্ন, সেটাই এখানে তুলে ধরা হচ্ছে যে ওইটুকু একটা বাচ্চা মেয়েও পার পায় না সেই হিংস্র মানুষদের হাতে।
আসলে এই যে গল্পটা, এই গল্পের পরিচালকের কথা আমি বলতে পারি যে সেও যে খুব পুরনো বা প্রবীণ তা নয়, অলমোস্ট নবীন, কিন্তু প্রডিউসার একদম ফ্রেশ, নতুন, বিশ্বজিৎ বাবু। এবং আমরা মনে প্রাণে কামনা করি যে স্কোয়ার এন্টারটেনমেন্ট যার নামে এই প্রযোজনা হচ্ছে তারা যেন সফল হয়। সফল হলে আমরা সবচেয়ে লাভবান হব এই যে আমরা একজন বাংলা সিনেমায় যে নতুন প্রডিউসারকে পাবো, আমাদের কিছু কাজকর্ম জুটবে।
তবে একটা না একটা জিনিস খুব ভালো লাগছে যে খুব মানে খুব একেবারে টিপিক্যাল বাজারে যেন চলে ওরকম কমার্শিয়াল ছবির কথা না ভেবে এরা যে এরকম একটা সুন্দর বক্তব্য নিয়ে যে উনি সাহস করে এই প্রথম ছবিতে নেমেছেন, সেটার জন্য তো ওনাকে প্রশংসা অবশ্যই জানাতে হয়।
আচ্ছা দুজন,
নিশ্চয়
জানি না পরবর্তীকালে সেটা সফল হবে কিনা, আমরা অবশ্যই চাই তার সাফল্য, কিন্তু এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছা, এটাকে তো সাধুবাদ জানাতেই
দেখা উচিত, যে কোনো দর্শকের এটা দেখা উচিত, কারণ যে সমস্যাটাকে এখানে হাইলাইট করা হয়েছে সেটা কিন্তু বহু মানুষের ঘরে ঢুকে পড়েছে।
একদমই।
আমরা কোনো সামাজিক সচেতনতার কথা বলিনি আলাদা করি, কিন্তু ঘটনার মধ্যে দিয়ে যেভাবে বলা হয়েছে সেটা খুব সত্যি শিহরণ জাগানো।
আচ্ছা দুজনকেই একটা প্রশ্ন জিজ্ঞেস করা আমার, যখনই কোনো গল্প আসে তোমরা কতটা চুজি হও,
হ্যাঁ, সে তো হতেই হয় চুজি।
কি কি দেখো তার মধ্যে, সেই জিনিসগুলোর মধ্যে কি কি দেখো?
প্রথমে দেখি আমার কিছু করবার আছে কিনা, যদি আমাকে শুধু ওই শোপিসের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে না, তাহলে ছেড়ে দেবো। এখন আর এই বয়সে সব কাজ করতে ভালো লাগছে না।
আর কন্টেন্টটা তো নিশ্চয়ই ম্যাটার।
কন্টেন্টটা দেখবো, পলিটিক্যাল ভিউ পয়েন্টটা দেখবো, কোনো সংকীর্ণ পলিটিক্সের মধ্যে ঢুকবো না, এই আর কি। These are the things, এগুলো আমরা মেনটেন করি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করছি, আমরা কি আজকে আপনাকে সস্ত্রীকে এখানে দেখতে পাবো?
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদু দিদিমা,
দাদু দিদা।
বিয়ে না হলে কি করে দিদা হয়?
এরকম আগে কবার হয়েছে?
অসংখ্য।
দেখি। হ্যাঁ, ওই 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 ইয়েটা যা, ওই বিশ্বজিৎ দেখা যায়।
সাইড দাও দেখি।
যাই ঘটেছে আমাকে ক্ষমা করো।
হয়েছে তো?
আমি হাতটা ধরে নি, চলো যাই
ঠিক আছে, চলো ঠিক আছে।
দাদা দাদা
না, চুল ঘাটলেও আমার কিছু আসে যায় না। কিন্তু তার আগে পর্যন্ত তোমার আমাকে মানে যতক্ষণ আমি কনফেস
চলো চলো যাচ্ছি। ম্যাডাম একটু আপনার ডান দিকে একটু না, হ্যাঁ ডান পায়ে, ব্যাস ব্যাস।
এটা ফাইনাল তো?
এটাই ফাইনাল। আর ওই পর্দাটাকে একটু টেনে দাও তো এদিকে, কেউ আছে? পর্দাটাকে একটু টান।
মেকআপ
ব্যাস, আটটা। ব্যাস, ব্যাস, বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল। ব্যাস, থাক।
দিদি, এই সিনেমা নাম শিহরণ। তো আমরা যতটা তোমাকে দেখি যে তোমার কাজের ক্ষেত্রে মনে হয় যেটা খুব তুমি খুব চুজি, তো এই সিনেমাটা কতটা তোমার মধ্যে শিহরণ তৈরি করেছে যেটা জন্য তোমাকে পাচ্ছি এই ছবিতে?
এই ছবিটাতে না একটা সামাজিক দায়বদ্ধতার জায়গা আছে, যেটা আমি বিশ্বাস করি যে সমাজের প্রতি আমার একটা দায় এবং দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে। তো আমরা যে ধরনের কাজ করি সে কাজের মাধ্যমে সামাজিক সচেতনতা সেটা দেখাতে পারাটা একটা, আমরা খুব লাকি যে আমরা সেটা করতে পারি। এবং এটা করা আমার কাজের মধ্যে দিয়ে যদি আমি আমার সমাজের প্রতি দায়িত্ব পালন করতে পারি, তার থেকে বড় পাওয়া আর কিছু হয় না। সেই জায়গা থেকে এটা একটা সামাজিক উম কি বলবো, একটা দায়িত্ব বা অ্যাওয়ারনেস বলতে পারি, সোশ্যাল অ্যাওয়ারনেস, তার উপরে গল্পটা। সে জায়গা থেকে আমার মনে হয়েছিল যে এই ছবিটা আমার করা উচিত।
তোমাকে আমরা কিভাবে পাবো, এটা একটু বলা সম্ভব?
আমাকে মানুষ হিসেবে আর কিভাবে পাবে, অভিনেত্রী হিসেবে পাবে।
ভূমিকাটা নিশ্চয়ই মায়ের।
হ্যাঁ, অবভিয়াসলি। আমাকে আর মা ছাড়া কি অন্য কিছু কেউ কেউ ভাবতে পারে না। আমি নিজেও ভাবতে পারি না, আমি নিজেকে মা ভেবে খুব শান্তি পাই।
একদিকে তোমার নতুন সিরিয়াল আসছে, তার সাথে এই সিনেমা শুটিং, সব মিলিয়ে কতটা ব্যস্ততার কাজ?
হুম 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 খুবই ব্যস্ত, ভীষণই ব্যস্ত বললে ভুল হবে, পুরো পাগল পাগল বলা উচিত। আহ কিন্তু ওই আর কি, তার মধ্যেও কাজ করে যেতে হবে, সব রকম কাজই তো সব কাজই চলছে। আর ওই এখান থেকে ছুটবো এক্ষুনি, ওই জন্য প্রচন্ড তাড়ায় আছি।
কি কথা ভেবে
ঘুরে যাচ্ছে স্পিড।
হ্যাঁ, আমার কথা আছে।
হ্যাঁ, একেবারে আজকে থেকে মানে এখানে শুটিং চলছে।
হুম।
এই ছবিটার বিষয় যদি গল্পটা প্রথমে বলা।
আচ্ছা, ছবিটার নাম হচ্ছে শিহরণ।
মানে শিহরণ মানে হচ্ছে একটা লোম জাগ এই জাগানো একটা মানে গল্প, যেটা গল্পটা শুনলে বা যে ঘটনাটা আমাদের অনেকেরই মধ্যে একটা উত্তেজনা তৈরি করে, একটা ভয় তৈরি করে। এইটা হচ্ছে শিহরণ। শিহরণ মানে তো সেটাই যে এটা একটা জ্বলন্ত ইস্যু নিয়ে, আজকের দিনে একটা জ্বলন্ত ইস্যু নিয়ে একটা গল্পটা তৈরি, ঠিক আছে। আমরা এখন নানা রকম মাঝখানে দেখছিলাম যে অনেক স্কুল অনেক রকমভাবে নানা রকম ডিস্টার্ব তৈরি হচ্ছে, তাদের স্টুডেন্টদের সুরক্ষার ব্যাপার নিয়ে অনেক রকম প্রবলেম তৈরি হচ্ছে। সেই রকম জায়গার থেকে ভাবনা নিয়ে কিন্তু এই গল্পটা তৈরি। এখানে ক্লাস ফাইভের একটা ইংলিশ মিডিয়াম স্কুল, কলকাতার মধ্যে একটা নামি স্কুল, যে প্রতি বছরে বোর্ডে সেকেন্ড থার্ড ফোর্থ এরকম একটা পজিশন হোল্ড করে। সেই স্কুলটাই মধ্যে যত এত রকম প্রোটেকশন, এত রকম সিকিউরিটি, এত রকম এবং সমস্ত স্টুডেন্টদের ভালো করে মানে তৈরি করা, সমস্ত রকম সিলেবাস তৈরি করা, সেই রকম জায়গার থেকে এসে একটি স্টুডেন্টের হঠাৎ করেই একটা ঘটনা ঘটে বসে। সামান্য একটা ঘটনা যে স্কুলে পড়া এ করে যায়নি, পড়া করে যায়নি, হোমওয়ার্ক করে যায়নি, সেখান থেকে তাকে পানিশমেন্ট দেওয়া হয়। পানিশমেন্ট দেওয়ার পরে সেই মেয়েটি প্রচণ্ড ভেঙে ভেঙে পড়ে এবং বাচ্চাটি সেদিন তার বার্থডে ছিল। সেই বার্থডের দিনই সে ওইরকম একটা ঘটনাতে সে ভীষণভাবে একদম অনষ্ট হয়ে পড়ে, একদম কোনো এ কোনো তারপর থেকে একদম পুরো চুপচাপ, কোনো কথাই বলছে না। বাড়িতে পার্টিতে গেছে হয়েছে সন্ধেবেলা, সেখানেও কোনো কিছু নেই। করতে করতে পরদিন সকালবেলা হঠাৎ করে মেয়েটা সুইসাইড করে দেয়। বাড়ি থেকে ওপর থেকে ঝাঁপ মারে, ঝাঁপ মেরে মারা যায়। পুরো বাড়িটা পুরো চুপ হয়ে যায়, কান্না ভেঙে পড়ে। ঘটনাটা ঘটে যায় আরও, মানে যখন পোস্টমর্টম রিপোর্ট আসে, পোস্টমর্টম রিপোর্টে জানা যায় যে মৃত্যুর পনেরো থেকে ষোলো ঘন্টা আগে স্কুলের মধ্যে সে রেপ্ট হয়েছে। এখান থেকে গল্পটাকে নতুনভাবে একটা টান আপ করে এবং কে এই স্কুলের মধ্যে এই জিনিসটা করলো, যেখানে প্রিন্সিপাল হচ্ছে একজন লেডি প্রিন্সিপাল, এবং ভীষণ তার দাপট, ভীষণ তার রাশভারী অবস্থা, সেখান থেকে সে তার এর মধ্যে থেকে এইরকম কাজটা কে করলো সেটা নিয়ে হচ্ছে আমার গল্পটা রয়েছে। অভিনয় হচ্ছে প্রিন্সিপাল যিনি করেছেন তিনি হেমটি সুজিয়া করছেন অপরাজিতা আঢ্য। যে বাচ্চাটি করেছে সে হচ্ছে তিতলি, নাম তার, তার হচ্ছে কৌশানী, বাচ্চাটা একদম নতুন করছে কৌশানী মজুমদার। তার বাবা করছে হচ্ছে দেবদূত ঘোষ, মা করছে হচ্ছে অঞ্জনা বাসু, দাদু দিদা হচ্ছে ফাল্গুনী দা, ফাল্গুনী চ্যাটার্জি আর রুমকি চ্যাটার্জি, কাকা কাকিমা আছে সেও আছে, সুস্মিতা বলে একটি মেয়ে আছে, আর এ আছে কি যেন বলে এর নাম
সুব্রত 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 গাঙ্গুলি।
সুব্রত, সুব্রত হচ্ছে কাকা, সে আছে। এই ছবির শুটিং প্র্যাকটিক্যালি প্রথম আমরা একটা দিন শ্যুট করেছিলাম পৈলানে, ওখানে একটা গান শ্যুট করেছি, এবং তারপরে আমরা এইখানে কাজ করছি গড়িয়ার এই নরেন্দ্রপুরের বাড়িটাতে কাজ করছি।
ছবি শুটিং কোথায় কোথায় চলছে?
এরপরে আমরা আবার ওই পৈলানের দিকে স্কুলটা, কারণ ওই স্কুলটাকে বেস করে আমরা কাজ করি, পৈলান ওয়ার্ল্ড স্কুলটাকে বেস করে আমরা কাজটা করবো বেশিরভাগ। তারপর থানা কোর্ট কোর্ট তো আছেই এদিক ওদিক করে সব।
আচ্ছা, চিত্রনাট্য এবং সংলাপ।
আচ্ছা, গল্পটা হচ্ছে বেসিক্যালি আমার গল্প।
আচ্ছা, হুম।
হ্যাঁ, চিত্রনাট্য আমি এবং অমল রায় ঘটক দুজনে মিলে করেছি। হুম, আর ডিরেকশন তো আমারই।
গান সানগুলো আছে।
আচ্ছা, এই হচ্ছে মিউজিক ডিরেক্টর হচ্ছে দেবাশিস ব্যানার্জি। এখানে কুমার শানুর গান আছে এবং একটি ভালো ঝুমুর গান আছে, একদম বাঁকুড়ার একটি ছেলেকে নিয়ে এসে করানো, সে গানটা আছে।
মুক্তি কবে পাবে?
মুক্তি পাওয়ার কথা হচ্ছে যে মোটামুটি নভেম্বর, অক্টোবর, নভেম্বর এরকম একটা ভাবনা চলছে, আশা করছি সেটা সেইভাবে আমরা যাবো।
এবছর মুক্তি পাবে।
হ্যাঁ, এবার হ্যাঁ।
Thank you, thank. আপনি তো প্রথম এটা ইনভেস্ট করছেন।
প্রথম প্রথম প্রডিউস।
হুম। আচ্ছা, কি দেখে মনে হলো যে এই প্রডিউস করতে হবে বা করতে চান?
মানে অ্যাকচুয়ালি আমার ছোটোবেলায় বাপ্পার সঙ্গে অনেক দিন আলাপ, আমার যে ডিরেক্টর তার সঙ্গে প্রায় পনেরো বছরের আলাপ।
আচ্ছা।
তখন আসতাম একটা অভিনয় করবো বলে, তখন আমার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, মানে একদম জিরো লেভেল ছিল।
আচ্ছা।
আজ থেকে পনেরো থেকে আঠারো বছর আগেকার কথা বলছি। সেখান থেকে তখন অভিনয় করবো বলে একটা মাথায় ছিল, যাকে উপরওয়ালা কি আমার বাবার আশীর্বাদে একটা জায়গা তৈরি করেছি। এখন মাথায় চাপলো যে না, আমি যদি একটা প্রোডাকশান করি, আমার যখন তখন সেই স্বপ্নটা ছিল যে আমি অভিনয় করব, কিছু লোক এই প্রফেশনটায় আসতে পারবে, করে খেতে পারবে।
হুম।
এবার আমার সেই তখন যেই স্বপ্ন ছিল সেটা এইভাবে আমি পূরণ করব। এই এইটা মাথায় রেখে আমার প্রোডাকশানে নাম
আচ্ছা, আপনার প্রোডাকশনের নাম যদি বলেন।
Square one entertainment.
এটা কোথায়?
আমার কোম্পানি হচ্ছে সল্টলেক।
আচ্ছা।
আমার অ্যাকচুয়ালি অন্য বিজনেস আছে, সুইটস শপ, রিক্তা সুইটস আমার ব্র্যান্ড,
আচ্ছা,
সল্টলেক এলাকায়।
ওকে, thank you.
আর কিছু?
দাদাদিকে পেয়ে গেছিলাম তো।
হ্যাঁ, দেখলাম, চল।
সবাইকে বলছি কথা বলবেন না।
আচ্ছা।